মাছের বিভিন্ন রেসিপি বানিয়ে খেয়েছেন, বিভিন্ন মাছের। তো আজকে আমি খইসা মাছের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এরকম ঝাল ঝাল করে বানাবেন। আর যে সকল বন্ধুরা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বন্ধুরা, Aparna kitchen vlog-এর আবারও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি বানাবো খইসে মাছ আর ফলই মাছ বড়ি দিয়ে ঝাল বান্না। তো এতে আজকে আলু আর অন্য কোনো সবজি না দিয়েই রান্না করব, বড়ি দিয়ে। শীতের সিজন মানে বড়ি দিয়েই এই মাছের ঝাল বান্নাটা খেতে দারুণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখুন, মাছের ঝাল বান্না বানানোর জন্য এখানে আমি নিয়েছি বড়ি, নিয়েছি টমেটো, নিয়েছি একটা, আর নিয়েছি গোটা জিরে আর সর্ষে, নিয়েছি সাথে পেঁয়াজ একটা, চারটে শুকনো লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তো আমি এগুলো পেঁয়াজ, লঙ্কা, সর্ষে, জিরে একসাথে আমি বেটে নেব। বেটে নিয়ে আজকে রান্নাটা করব। আর অফ ক্যামেরাতে আমি মাছটা ভেজে নিয়েছি। এবার আমি সব কিছু গুছিয়ে নিয়ে গ্যাসের কাছেই চলে যাব। প্রথমে বড়িটা ভেজে নেব। আর এই বড়ি দিয়ে রান্না করলে খেতে দারুণ লাগে। দেখুন, গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দেব সরষের তেল। প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব। দেখুন তেলটা গরম হয়ে গেছে, বড়িগুলো ভেজে তুলব, লাল করে ভেজে নেব। দেখুন বড়িগুলো কিন্তু বাজার থেকে কেনা নয়, বাড়িতে বানানো। আর এই বাড়িতে বানানো বড়ির স্বাদ তো সম্পূর্ণ আলাদাই হবে। আর এই বড়ি দিয়েই রান্নাটা করে খেয়ে দেখবেন। আমি লাল করে ভেজে নেব। দেখুন এভাবে লাল করে নেব। আর বড়ি না ভালো করে ভাজা হলে এটা ডালের এই গন্ধ করে। দেখুন এভাবে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেব 5 ফোড়ন। দেব কেটে রাখা টমেটো। টমেটোটা হালকা করে কষিয়ে নেব, তো বেশি একেবারে গলাবো না, তো এইভাবে হালকা করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা।
দিয়ে একটু কষিয়ে নেব। তো এই মশলাটাও কিন্তু বেশিক্ষণ কষাবো না, একেবারে অল্প করে কষাবো, তবেই খেতে ভালো লাগবে। দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা এইভাবে হালকা করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব জল। তো বেশি জল দেব না, অল্পই দিলাম। তো এটা হলেই আমার হয়ে যাবে, কারণ মাছ সেদ্ধ হবে, বড়ি দেবো সেটা সেদ্ধ হবে, এটা হলেই হয়ে যাবে। তো এতে বেশি ঝোল রাখবো না, গামাখা থাকবে। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা মাছ আর বড়ি। প্রায় হয়ে এসেছে। নামানোর আগে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। তো এরকমই ঝোল থাকবে, কারণ বড়ি আছে মানে খাওয়ার সময় একেবারে ঝোল পাওয়া যাবে না, সেই কারণে একটু ঝোল থাকতে থাকতে নামিয়ে নিলাম। তো গ্যাসটা অফ করে দেব।
বন্ধুরা, বড়ি দিয়ে মাছের ঝাল দেওয়া একবারে তৈরি, নামিয়ে আমি পরিবেশন করে নিয়েছি। আর এরকম ঝাল ঝাল হবে, খেতে দারুণ লাগবে শীতের দিনে। তো দেখুন, আর দেখতেও সুন্দর লাগছে, তো খেতেও তেমনি দারুণ লাগে এরকম পেঁয়াজ, লঙ্কা, সর্ষে, জিরে একসাথে বেটে। তো বন্ধুরা, এই খলসা মাছের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দেবেন, আর একবার বানিয়ে খেয়ে দেখবেন এইভাবে বড়ি দিয়ে। তো দেখা হচ্ছে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল এইভাবে আমার সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। তো আজকের মতো টাটা বন্ধুরা।